চলুন দেখি সম্মানিত দিনী ভাই বোন, ভালো চাল চলন দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় এমন কোনো ইবাদত নেই যা দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যাবে। সরাসরি এমন কোনো ইবাদত নেই ভালো চাল চলন ছাড়া। যত বড়ই ইবাদত হজ হোক না কেন, হজ দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় না। যত বড় দামি এবাদত রোজা সিয়াম হোক না কেন, তা দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় না। যত বড়ই এবাদত সলাৎ হোক না কেন, তা দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় না। জান্নাতুল ফেরদাউস মুখে চাইলে কোনোদিন হতে পারে, এছাড়া একটা ইবাদত আছে তা দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় একবারে নগদ। এক আল্লাহ নবী বলছেন, আনা জাইমুন বে বাইতিন লিমান তারাকাল মেরাহা ওয়াইন কানা মুদি মহিক্কান। পৃথিবীর মানুষ শুনে রেখো, জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব তাকে যে তার চাল চলন ভালো করবে।